House Republicans just concluded a very productive and respectful conference meeting.
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald ট্রাম্পের হবু মন্ত্রিসভায় মনোনীত এবং white হাউসের জন্য বাছাইকৃত বেশ কয়েকজন কর্মকর্তাকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে।
Members from all across the conference shared their
এক বিবৃতিতে মার্কিন তদন্ত সংস্থা এফবিআই বিষয়টি নিশ্চিত করেছে বলে জানিয়েছে বিবিসি। স্থানীয় সময় মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে এসব হুমকি দেওয়া হয়। বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে বলে জানিয়েছে FBI.
Committed these lies for his own benefit. And while we're talking about what we saw in that courtroom going on for people's own benefit.
এর আগে হুমকির বিষয়টি গণমাধ্যমকে জানান ট্রাম্প শিবিরের মুখপাত্র ক্যারোলিন লেভিট। এ সময় ভয় দেখিয়ে ট্রাম্প প্রশাসনের অগ্রগতি থামানো যাবে না বলে মন্তব্য করেন তিনি। আবাসন, কৃষি ও শ্রম বিভাগের নেতৃত্ব দিতে ডোনাল্ড ট্রাম্পের মনোনীতদের এসব হুমকি দেওয়া হয়েছে। এছাড়া জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে বাছাইকৃত ব্যক্তিকেও হামলার হুমকি দেওয়া হয়। এক্সে দেওয়া এক বার্তায় হুমকি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাম্পের মনোনীত প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তিনি জানান, পুলিশের পক্ষে তাকে পাইপ বোমা হামলার হুমকির তথ্য জানানো হয়েছে। বোমা হামলার হুমকির বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস।